সাদা তিল, সাদা তিলের গুণের কথা বলি যদি, তাহলে উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে আরেকবার স্বাগতম। তা বন্ধুরা, সাদা তিল এমন একটি উপকারী, কি বলবো, এটা সর্ষে বলতে পারেন বা খাবার বলতে পারেন। এটা আমাদের ফাইবার সমৃদ্ধ, কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে হজমের সহায়তা, হৃদরোগের ঝুঁকি, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ থেকে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি থেকে শুরু করে কী উপকারিতা নেই এই সাদা তিল। সাদা তিল রান্না থেকে শুরু করে মশলা হিসাবে দারুণ একটি মানে রেসিপিতেও ইউজ করা যায়, ভীষণ স্বাদ হয় যে কোনো মশলাতে। তা আজ যে কোনো রান্নায় আজ আপনাদের সাদা তিলের নাড়ু তৈরি করে দেখাবো, আর সঙ্গে আখের গুড়। আখের গুড় তো ভীষণ উপকারী, আমরা সবাই জানি। এখানে 300 গ্রাম সাদা তিল আছে। 300 গ্রাম সাদা তিল প্রথমে হালকা করে একটু শুকনো তাওয়াতে বা খালি তাওয়াতে নেড়ে নিতে হবে। এটা হবে তিলের নাড়ু বন্ধুরা। আর এই তিলের নাড়ুটা একবার আপনারা এইভাবে তৈরি করলে অন্তত 2 থেকে 3 মাস খুব সুন্দরভাবে ঘরে সংরক্ষণ করে খেতে পারবেন। মাত্র দুটি উপকরণ দিয়ে তিলের এই নাড়ু এতটা টেস্টি, এতটা স্বাদ, যারা খান তারা তো জানেন, যারা খান না তারা দেখে নিন। যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে, যারা সর্দি কাশিতে ভুগছেন বা ঠান্ডা লেগে থাকে, ঠান্ডার ধাত, তারা যদি তিলের নাড়ু বা তিল বাটা রান্না ইউজ করে খেতে পারেন, ভীষণ উপকার পাবেন। এটা নিজে পরীক্ষিত, কারণ আমি খাই, তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাই এইভাবে হালকা করে তিলটা নেড়ে নিতে হবে। আমার তাওয়া হিসাবে তিলটা অনেকটা বেশি হয়ে গেছে পরিমাণ, 300 গ্রাম তিল আছে। দেখুন নিচে হালকা একটু লাল হয়ে গেছে, এনিওয়ে ওটা কোনো ব্যাপার নয়। আর এখানে 500 গ্রাম আখের গুড় আছে। তা 500 গ্রাম আখের গুড় আমি প্রথমেই দেব না, এখানে 350 গ্রাম মতো দেব। দিয়ে আমি দেখব। আর এই গুড়টা জল দেব না, তাহলে খুব তাড়াতাড়ি গুড়টা তৈরি হয়ে যাবে, মানে নাড়ুটা তৈরি করার জন্য। তা প্রথমে 200 গ্রাম গুড় আমি দিয়ে দিলাম বন্ধুরা। আর নাড়ু করার ক্ষেত্রে গুড়টা খুব ইম্পর্টেন্ট। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো, মানে মিডিয়াম টু লোতে করে দিতে হবে, নাহলে গুড়টা পুড়ে যাবে, হবে না। আর এই নাড়ুটা সবাই তৈরি করতে পারে না, কন্টিনিউয়াসলি গুড়টা নাড়তে হবে। পাক ওঠা, এটা খুব পাকা হাত বা যাদের এক্সপিরিয়েন্স আছে, যারা রান্না করে ভালো, তারাই কিন্তু একমাত্র পারবে।
তা এখানে বন্ধুরা গুড়টা দেখুন আস্তে আস্তে পাতলা হয়ে যাচ্ছে। প্রথমে 350 গ্রাম মতো আমি গুড় দিয়েছি, তারপর দেখলাম হয়তো একটু কম হতে পারে, আমি পরে আর একটু গুড় দেবো, সেটা দেখাচ্ছি আপনাদের। তা এই যে আর একটু দিয়ে দিলাম, ধরুন 300 গ্রাম তিলে 400 গ্রাম গুড় দিচ্ছি। এটা একদম সঠিক মাপ, তবুও একটুখানি গুড় রয়ে যাবে, ওটা ধরার মধ্যে না, একটু বেশি বেশি নিতে হয় সব সময়। আর এই নাড়ুটা তৈরি করতে ধরুন দু তিনজন, কিন্তু যখন নাড়ুটা হবে দু তিনজন চেষ্টা করবেন, অন্তত দুজন মানে হাতের কাছে রাখার নাড়ুটা তৈরি করার সময়। আর খুবই খুবই যে সহজ এই নাড়ুটা তৈরি করা সেটা বলবো না, একটু কঠিন আছে, একটু টাফ আছে। এইভাবে কন্টিনিউয়াস গুড়টা নাড়তে হবে। আমি আপনাদের একটু ভালোভাবেই দেখিয়ে দিচ্ছি। দেখুন গুড়টায় আঁশ ওঠেনি এখনও, আঁশ উঠছে বা পাক হয়ে গেছে কিভাবে আমরা দেখব। এখানে একটা বাটিতে আমি জল নেব, জল নিয়ে এর মধ্যে গুড়টা দেব। দেখুন গুড়টা ছড়িয়ে যাচ্ছে। গুড়টা যখন পাক হয়ে আসবে তখন কিন্তু একদম জমাট বেঁধে যাবে। এটা জমাট বেঁধে যাচ্ছে কিন্তু ফেলার সময় পুরো ছড়িয়ে গেছে, তার মানে আরও একটু হবে। দেখুন তা কন্টিনিউয়াসলি নাড়তে হবে গুড়টা, নাড়া বন্ধ করলে হবে না, একদম দলা পাকিয়ে যাবে আর নিচেই লেগে যাবে। যাতে লেগে না যায় সেটা খেয়াল রাখতে হবে। গ্যাসের ফ্লেম একদম লো করে দিতে হবে। আর এই গুড়টা তৈরি করার সময় একটু টাইম লাগে বন্ধুরা, ধৈর্য ধরে তৈরি করতে হয়, কারণ বেটার কিছু পেতে গেলে একটু ধৈর্য কষ্ট তো করতেই হবে। আমি আর একবার দিয়ে দেখলাম, দেখুন এইবার হালকা জমাট বেঁধেছে। দেখুন চারিদিকে, আগে প্রথমে যখন দিয়েছিলাম চারিদিকে ছড়িয়ে যায়নি, আর একটুখানি এটা হবে, হলেই কিন্তু গুড়টা পুরো পাক এসে যাবে। আমি এইভাবে আবার নাড়বো। কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। এইবার মনে হচ্ছে হয়ে গেছে, পুরো পাক এসে গেছে। দেখুন একদম জমাট বেঁধে যাবে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো জমাট বেঁধে গেছে, ছড়িয়ে যায়নি। এবার গুড়টা পাক হয়ে গেছে দেখুন। তা এইভাবে গুড়টা পাক করতে হবে। আমি নামিয়ে নেব। এইবার এই যে তিলটা, ভাজা তিলটা আমি গামলার মধ্যে রেখেছি, অনেকটা তিল বন্ধুরা। নাড়ুগুলো এতটা খাস্তা হয়, এতটা টাটকা হয়, কি বলবো, মানে যেন তেন দাঁত কিন্তু ভেঙে যাবে, এতটা শক্ত হয়। শক্ত হলে অনেকদিন আপনি সংরক্ষণ করে খেতে পারবেন। এইবার আস্তে আস্তে গুড়টা ঢালতে হবে। এটা ভীষণ গরম, যেখানে গুড় লাগবে পুড়ে যাবে পুরো। একটা বাটিতে তেল নিয়ে নেবেন আর একটা বাটিতে জল নিয়ে নেবেন। এইভাবে আমি গুড়টা দিয়ে দিলাম। এখানে দুজন অবশ্যই লাগবে, কারণ আমার বাড়িতে লোক নেই বন্ধুরা, সেই জন্য আমাকে একাই করতে হচ্ছে। দুজন অবশ্যই লাগে, একজন গুড় ঢালতে হবে আর একজন এইভাবে সঙ্গে সঙ্গে মাখিয়ে নিয়েই হাতে তেল মাখিয়ে পুরো নাড়ু তৈরি করা শুরু করে দিতে হবে। নাহলে এটা ঠান্ডা হলেই ব্যাস, এটা আর নাড়ু তৈরি করা যাবে না, ঠান্ডা হলে নাড়ু হবেই না।
বাটিতে লেগে থাকবে।
এটা খুব কঠিন। কেউ যদি বলে যে তিলের নাড়ু করা খুব সহজ, আমি বলবো না, তিলের নাড়ু করাটা খুব কঠিন এটা, কিন্তু যারা তৈরি করে তাদের কাছে সহজ। তা দেখুন পুরো মাখিয়ে নিয়েছি তিলটা। আমি দুরকম করে আপনাদের দেখাবো। এখানে হালকা করে গুড়টা দিয়েছি। হালকা করে গুড় দিয়ে নাড়ু তৈরি করলে কেমন হয়, আর একটু বেশি করে গুড় দিয়ে দুটো দুরকম স্বাদ হয়, একটু মিষ্টি কম একটু মিষ্টি বেশি, এটাই পার্থক্য। তো আমি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। দেখুন হাতে তেল মেখে নিলাম, দু হাতে প্রচণ্ড গরম, ধরা যাবে না। এটা আর বেশি পাকাতে হবে না, হাতে দিলেই একটু গোল করলেই কিন্তু এটা খুব সুন্দর গোল হয়ে যাবে আর দারুণ শক্ত হয়। অন্তত আধা ঘন্টা আপনারা এইভাবে রেখে দেবেন, দারুণ শক্ত হয়,
পাথরের মতো।
আর খেতে দারুণ লাগে। অনেক বাড়িতে খেয়েছি নাড়ু বন্ধুরা, পুরো মুখে দিলে মনে হয় কি ভিজে ভিজে পুরো মানে এলিয়ে যায়, কেমন একটা ভ্যাবসা গন্ধ বেরোয়, বাজে লাগে। এইভাবে আপনারা নাড়ু একবার তৈরি করে খেয়ে দেখুন, দেখবেন। আমি দুটো তৈরি করে আপনাদের দেখাচ্ছি। একটু কিছুটা তৈরি করব হালকা গুড় দিয়ে, তারপরে আবার আরেকটু যে গুড়টুকু আছে সেইটুকু আমি দিয়ে দেবো, দিয়ে একটু বেশি গুড় দিয়েও তৈরি করে আপনাদের দেখাবো। তিল আপনারা নিয়মিত খেতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ আমি রান্নায় নিরামিষ কিচেনের রান্নায়ও দিই বা কোনো আমিষ রেসিপিতেও দিই তিল। আর মাঝে মধ্যেই তিলের নাড়ু আমার বাচ্চা ভীষণ ভালো খায়, ওর একটু শ্বাসকষ্টের প্রবলেম আছে আর ঠান্ডার ধাতটা আছে, তিলের নাড়ু খেয়েও ভীষণ উপকার পেয়েছি আমি এর আগে, তার জন্য মাঝে মধ্যেই তৈরি করি। এর আগেও একটা ভিডিও আছে নিরামিষ কিচেনের তিলের নাড়ু, আর আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। ওখানে আরও উপকরণ দেওয়া ছিল, আজকে শুধু দুটো উপকরণ দিয়েই তৈরি করেছি। তা দেখুন, একটা বেশি গুড় আর একটা কম গুড়। তো এটা এইভাবে আমি ঢেকে রেখে দেবো বন্ধুরা। আধা ঘন্টা কি এক ঘন্টা পর যখন ঠান্ডা হবে আরও শক্ত হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর কৌটায় সংরক্ষণ করে যতদিন চলে আমি ততদিন খাবো। খুব কাছ থেকে দেখাচ্ছি দেখুন। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। সামনেই পূজা, এইভাবে তিলের নাড়ু তৈরি করুন, বাড়িতে আত্মীয় স্বজন আসবে, সবারই লাগবে। Tata, bye bye.